আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা জিনিস খেয়াল করছি যে অনেকেই ঢালাওভাবে Islamic foundation কর্তৃক নির্ধারিত, তারা যেই পরিমাণ নির্ধারণ করে ওই পরিমাণ দিয়ে সদাকাতুল ফিতরা আদায় করে দেয়। আপনি যদি Islamic foundation কর্তৃক নির্ধারণকৃত মূল্য দিয়ে সদাকাতুল ফিতরা আদায় করেন এবং সেটা যদি কিয়ামত পর্যন্তও করেন, তারপরেও আপনার পক্ষ থেকে সদাকাতুল ফিতরা আদায় হবে না। কেন হবে না? কারণ আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা পাঁচটি জিনিস দ্বারা বা পাঁচটি জিনিসের সমমূল্য দ্বারা তোমরা সদাকাতুল ফিতরা আদায় করো। পাঁচটি জিনিস কি? আটা, যব, খেজুর, কিসমিস এবং পনির। এই পাঁচটি জিনিস দ্বারা কেন বলছেন? কারণ সমাজের সকলের অবস্থান, সকলের সামর্থ্য কিন্তু এক না। যেহেতু সদাকাতুল ফিতরা সকলের পক্ষ থেকে আদায় করা লাগবে, এজন্য আল্লাহ রাসূল পাঁচটি জিনিসের কথা বলেছেন। কারণ সমাজে যারা নিম্নবিত্ত, যারা দিনমজুর, খেটে খাওয়া, তারা আটা অথবা আটার সমমূল্য দিয়ে বা যব অথবা যবের সমমূল্য দিয়ে তারা তাদের পক্ষ থেকে সদাকাতুল ফিতরা আদায় করবে। এখন আপনি কোটিপতি, আপনি সমাজের বিত্তবান, আপনার পক্ষে খেজুর, কিসমিস এবং পনির অথবা তার সমমূল্য দিয়ে সদাকাতুল ফিতরা আদায় করা সম্ভব। তারপরেও যদি আপনি আটা অথবা আটার সমমূল্য, যব অথবা যবের সমমূল্য দিয়ে সদাকাতুল ফিতরা কিয়ামত পর্যন্ত আদায় করতে থাকেন, আপনার কখনোই সদাকাতুল ফিতরা আদায় হবে না। কারণ ইসলামে বখিলামির এবং কৃপণতার কোনো জায়গা, কোনো সুযোগ কিন্তু ইসলাম রাখে নাই। এজন্য আপনার পক্ষে যে জিনিস বা যে জিনিসের সমমূল্য দ্বারা সদাকাতুল ফিতরা আদায় করা সম্ভব, আপনাকে ওই জিনিস বা ওই জিনিসের সমমূল্য দিয়েই সদাকাতুল ফিতরা আদায় করা লাগবে। আপনি কোটিপতি, বিত্তবান, অবশ্যই আপনাকে কিসমিস অথবা পনির, এই দুইটা জিনিস অথবা এই দুইটা জিনিসের সমমূল্য দ্বারা আপনাকে সদাকাতুল ফিতরা আদায় করা লাগবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করেন। অন্যদেরকে জানিয়ে দেওয়ার স্বার্থে চাইলে ভিডিওটি প্রচার করে দিতে পারেন। এর বিনিময়ে অসংখ্য নেকি অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।